পৃথিবীতে সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম কিন্তু আপনার সাথে কখনোই বেইমানি করবে না। যত বড় হতে থাকি আমাদের স্বপ্নগুলো তত ছোট হতে থাকে। ছোটবেলায় যদি কেউ জিজ্ঞেস করতো তুমি বড় হয়ে কি হতে চাও, না ভেবেই বলে দিতাম ডাক্তার হতে চাই। আর ছোটবেলাতেই মা বাবাকে খুশি করতে পারি। যখন বাবা মা শোনে এই কথা, আমার ছেলে অথবা আমার মেয়ে বড় হয়ে ডাক্তার হতে চায়, তখন কিন্তু তারা খুশিতে আত্মহারা হয়ে যায়। কিন্তু ধীরে ধীরে যখন বড় হই স্বপ্নগুলো তেমন ধীরে ধীরে সংকুচিত হতে থাকে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা বেশি হয়। তবে সব বাবা মাই কিন্তু আশা করে তাদের সন্তান অনেক বড় কিছু করবে, ভালো কিছু করবে, জীবনে অনেক বড় হবে, ভালো মানুষ হবে। আমার কথাই বলি, ছোটবেলায় যদি কেউ জিজ্ঞেস করতো তুমি বড় হয়ে কি হতে চাও, আমি বলতাম ডাক্তার হব। আব্বু আম্মুও কিন্তু সেই রকমই আশা করতো, কিন্তু মুখে বলা আর বাস্তবে করা কিন্তু অনেক কঠিন। আস্তে আস্তে যখন বড় হলাম, আমার ডাক্তার হতে হবে বা চাকরি করতে হবে, এই ইচ্ছাটাও আস্তে আস্তে যেন কমে আসতে লাগলো। তবে তার জন্য অনেক অনেক সরি আমার আব্বু আম্মুকে, হয়তো তাদের যোগ্য সন্তান হতে পারিনি। তারা আমাকে নিয়ে যতটা আশা করেছে হয়তো এতটুকুনও আমি পূরণ করতে পারিনি। এদিক দিয়ে ধরতে গেলে কিন্তু বাবা মার বড় সন্তান হিসেবে আমি ব্যর্থ। তবে এটা ঠিক, চাকরি বাকরির দিকে আমার অনীহা থাকলেও বিজনেস বা ঘরে বসে আমি কিছু করতে পারবো এরকম কিছু করার ইচ্ছা আমার সবসময় ছিল। মানে বলতে গেলে আমার বিজনেসের দিকে একটু ইন্টারেস্টটা বেশি। আর এখন তো নারী উদ্যোক্তার অভাব নেই, এদিক থেকে কিন্তু আমাদের বাংলাদেশের নারীরা অনেক এগিয়ে আছে। আর এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, সংসারে সময় দিতে হয়, বাচ্চাকে সময় দিতে হয়। এরপর আমার স্টাডিটাও এখনো কন্টিনিউ আছে। সব মিলায় আমার মনে হয় সংসার সামলিয়ে আমি যেটুকুনো সময় পাই ফেসবুকে সময় দেওয়ার চেষ্টা করি, ছোট ছোট কন্টেন্ট শেয়ার করি আপনাদের সাথে। আর এই কাজটা আমি অনেক আনন্দের সাথে করি। এখন তো ম্যাক্সিমাম মেয়েরাই ঘরে বসে বসে কন্টেন্ট তৈরি করে। এটার ইচ্ছা আমার ছিল অনেক আগে থেকেই, কিন্তু আমার বাচ্চাটা ছোট থাকায় আমি আগেই শুরু করতে পারিনি। তবে এখন চেষ্টা করছি, করে যাচ্ছি। জানি না এটা থেকে সফলতা আসবে কতদিনে, তবে সফলতা যে আসবে এটা আমি বিশ্বাস করি। আর আমি এটাও বিশ্বাস করি মন যেটা চায় সেটাই করতে দেওয়া উচিত, তাহলে সেই কাজটা মনোযোগ দিয়ে ভালোভাবে করা যায়। যেহেতু আমার চাকরি বাকরি করার ইচ্ছা কখনোই ছিল না, আর ঠেলে ঠুলে কোনো কাজ হয় না, আর আবার নতুন করে পড়াশোনা, জব প্রিপারেশন নেওয়ার কোনো ধৈর্যই এখন আর আমার নাই। তো সব মিলাই কিন্তু আমি ফেসবুক প্ল্যাটফর্মটাই বেছে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে এটাই আমার জন্য ঠিক আছে। সংসারটা সামলানোর পাশাপাশি আমি এই কাজটাও করতে পারবো। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ঘরে বসে না থেকে কিছু না কিছু করা উচিত, কারণ প্রতিভা সবার মধ্যেই থাকে, এক একজনের মধ্যে এক এক রকমের প্রতিভা থাকে। তবে ফেসবুকে যেহেতু আমি নতুন, প্রথম প্রথম কাজ করতে এসে কিন্তু অনেক কিছুই শিখতে হচ্ছে আমাকে। মানুষ তো একদিনেই সবকিছু পারে না, ভুল থেকেই শিক্ষা নেয়। ভুল না করলে কিন্তু আমরা কিছু শিখতেই পারবো না। তবে এই কাজের জন্য ফ্যামিলি মেম্বারকে কিন্তু অনেক বেশি সাপোর্টিভ হতে হয়। ফ্যামিলি সাপোর্ট না দিলে কিন্তু কখনোই আগানো সম্ভব না। সেটা যদি কাজের সাপোর্ট নাও দিতে পারে, অন্তত মানসিক সাপোর্টটা দরকার। আমি যেহেতু বাসাতেই থাকি, আমার হাজবেন্ড জব করে, আমার ভিডিওগুলো কিন্তু আমি একা একাই করি। ভিডিও করে দেওয়ার মতো কিন্তু সে সময় পায় না। স্ট্যান্ড ব্যবহার করে কিন্তু আমি ভিডিওগুলো করি।
যার কারণে কিন্তু ইচ্ছা মতো ভিডিও আমি নিতে পারি না, তারপরেও চেষ্টা করে যাচ্ছি। এভাবেও কিন্তু সফলতা আসা সম্ভব, শুধু আপনার শ্রমটা থাকতে হবে। যে কথাটা আমি প্রথমেই বলেছি, দুনিয়ায় সবাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলেও আপনার পরিশ্রম আপনার সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করবে না। আর পরিশ্রম না করলে আসলে সফলতাও আসা সম্ভব নয়। তাই অবশ্যই অবশ্যই আমাদেরকে চেষ্টাটা চালিয়ে যেতে হবে। তো আজকে কিন্তু অনেক কথাই শেয়ার করলাম আপনাদের সাথে, যদিও আজকেও আমার ভয়েসটা ঠিক হয়নি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।